চোখ তুলেছে জানো এখন, চোখ মুখ নাড়ায়, তোমার হাসে দেখো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হ্যাঁ, এইটা তোল, এটা তোল।
শঙ্কর শঙ্কর হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। তুমি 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 বনো, তুমি বনো, ছোট্ট বোন।
কথা বলতে চাইছে দেখো। ও
হ্যাঁ হ্যাঁ, ও ও ওরে বাবা রে বাবা রে, ওরে বাবা রে, কত কথা জমে রয়েছে না, বলতে পারতো না, একটু পারতো না, একটু না।
ও মানে এখনই পারলে ঝগড়া করবে এখন।
হ্যাঁ, কথা অনেক।
আজকে ওয়েদারটা একটুখানি মেঘলা মেঘলা একদম, আজকে মনে হচ্ছে না যে রোদ উঠবে। নমস্কার বন্ধুরা, আমার সকল বন্ধুদের দেশি ফুড ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার আর বেশ ভালো ঠান্ডাও লাগছে। আর এই ঠান্ডায় না একটু ফ্যানে ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই বছরে এখনো পর্যন্ত কিন্তু ফ্যানে ভাতটা খাইনি, তাই ভাবলাম আজকে একটু বানাবো আর আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করব। ফ্যানে ভাত তো অনেকেরই পছন্দ আমাদের বাঙালিদের, তার জন্য এখানে সবকিছু আমি সরঞ্জাম নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, ফ্যানে ভাত বানানোর জন্য আমি এখানে দেখুন একটু মোটা ধরনের চালটা নিয়ে নিয়েছি। মানে যে চালটা নর্মালি আমরা রোজ ভাত খাই সেটা একটু সরু, আর এই চালটা কিন্তু একটু মোটা ধরনের। ফ্যানে ভাত কিন্তু একটু মোটা ধরনের চালে কিন্তু খেতে ভালো লাগে। তো এখানে আমি পাঁচশো মতন চাল নিয়ে নিয়েছি। মাকে বলবো একটুখানি কুলো দিয়ে ঝেড়ে দিতে, আমি ঝাড়তে পারি না, অনেক সময় কাপড় থাকে তো। আর এখানে দেখুন মা সকালবেলা, এগুলো হচ্ছে আমাদের গাছের বেগুন, প্রচুর প্রচুর বেগুন হয়েছে জানেন না বন্ধুরা। গাছটা কার মতন লম্বা, আমার ঈশিতার মতন লম্বা হবে গাছটা, কোটা দিয়ে বেগুন পাড়া লাগে। দেখুন এতগুলো বেগুন মা পেরে নিয়ে এসেছে, আরো বেগুন রয়েছে। আর এই বেগুনগুলো না এইটুকু টুকু সাইজে খেতে ভালো লাগে, বড় হয়ে গেলে বীজ হয়ে যায়। তো আজকে ফ্যানে ভাতে আমি কয়েকটা বেগুন দেবো সেদ্ধ, আর কয়েকটা মাছের ঝোল রান্না করার জন্য রেখে দেবো। আর এখানে কয়েকটা মটরশুঁটি নিয়েছি, আজকে ফ্যানে ভাতের মধ্যে আমি কটা মটরশুঁটিও দেবো। মা গেছে ছোটনের মেয়েকে দিতে, মায়ের কোলে হিসু করে দিয়েছে। ততক্ষণ আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিই। শীত প্রায় শেষ শেষ, মাঘ মাসের একদম লাস্টের দিকে, আর শীত থাকবে না এখন। জানি না বৃষ্টির পরে আবার ঠান্ডা পড়তেও পারে, মেঘলা মেঘলা ওয়েদার তো।
আছে।
মৌসুমি দিয়ে গেছে,
ও দিয়েছে, আমি দুটো তুলে দিয়েছি।
চালটা ঝেড়ে দিয়েছি আর মটরশুঁটি আমার বাছা হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরিয়ে নেবো। আজকে ফেনা ভাতটা পুরো পাতার জালে করবো। এই বাটি দু বাটি আমি জল দিয়ে দেবো। ফ্যানে ভাতে জলটা একটুখানি বেশি লাগে, যেহেতু ফ্যানটা আমি গালবো না, একবারে ফ্যানটা ভাতের সাথেই মিশে থাকবে। আগে যখন আমরা স্কুলে যেতাম তখন মা সকালবেলা উঠে তাড়াতাড়ি করে কড়াইয়ের মধ্যে কটা ফ্যানে ভাত বানিয়ে দিত, এত সুন্দর লাগতো তখন। শুধু নুন দিয়ে, শুধু নুন দিয়ে বানিয়ে দিত, আর আলু ছোট ছোট করে কুচিয়ে ওর মধ্যে দিয়ে দিত, হেভি লাগতো খেতে তখন। কড়াইটা অনেকটা ছড়ানো তো, তাই ফ্যানে ভাতটা আজকে আমি কড়াইতে করছি। হাঁড়িতেও করা যাবে, কিন্তু কড়াইতে বেশি ভালো লাগে। ভাতটা ফুটে উঠেছে, এরপর আমি দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে দিলে সেদ্ধ হয়ে যাবে। অল্প দিলাম এখন আমি, যদি লাগে পরে আবার দেবো। ফেনা ভাতে তো একটু লবণটা বেশি লাগে। কাঁচা লঙ্কা কটা আমি একটু চিড়ে দিয়ে দেবো। এই না সোনামনা, ও সোনামনা,
দেখো কি করছে।
এই, না না একদম না, খিদে পেয়েছে মনে হয়। ও সোনামনা, তুমি আগুন পোয়াবে? এই মুখ দেবে না, হ্যাঁ চুপটি করে বসে থাকবে, একদম চুপটি করে। হ্যাঁ ওখানে চুপটি করে বসে, খিদে পেয়েছে ওই জন্য ওরকম সকাল থেকে ছুঁই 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 করছে। গাড়ি যাওয়া শুনতে পাচ্ছি না।
দেয়নি তোমার কিছু খেতে ওকে।
তা সোনামনা, সোনামনা
এই দেখো
আয় আয়।
মাকে দেখো।
ওকে দেখেছি আমি কখন এসে বসে রয়েছে, সব ঘুরঘুর ঘুরঘুর করতে সকাল দিয়ে আমার পিছনে। এই কামড়ে দেবে শান, একটা কামড়ে যদি দিয়েছে দিয়েছে না শান, দেখে নিস, ইঞ্জেকশন নিতে হবে কিন্তু। ছোট হলে কি হয়েছে দেখ দেখ,
না, ছোট হলে ন্যানোকে কামড়ে দিয়েছে তো, ইঞ্জেকশন নেয়নি তো।
তুমি এবার দাঁড়া না, ওকে দাঁড়া, ছোট হলে কি হবে, ইঞ্জেকশন জানো।
হুম,
এখনো দাগ ওঠে।
কি দে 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 কামড়াবে না, না আমার শরীর খাবে না ও।
সেটা মনে তুলে তো দাদা খাই দাও দে।
এ এ কামড়েছে, এখনো দাগ ওঠে।
দেখ বেগুনগুলো তো যা কাটা না, বিশাল কাটা। বেগুনগুলো মধ্যেখান থেকে ছিঁড়ে নেবো। ছাড় ওকে, ছাড়,
দেখো
ওকে বিরক্ত করবি না, ওরকম করে রেগে যাবে কিন্তু।
কোথায় পালাবি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোথায় আছে
তোকে দেখলে ভয় পায় ও। না মারবো কিন্তু শান, ওকে সর এখান থেকে নিয়ে যা।
বেগুন? বেগুন করতে করতে
ও খাবে না বেগুন, এখন মাছ দিয়ে দেখ গপ গপ করে খাবে।
এই হ্যাঁ,
দেখুন বেগুনগুলো একদম কচি, এই বেগুনগুলো আর একটুখানি বড় হয়ে গেলে না খেতে ভালো লাগবে না, বীজ হয়ে যাবে।
তো মোটা কি করে হলো ভাই?
এই ওর পাতলা আছে মুখটা।
কয়েকটা সিম দিয়ে দেবো। এখনো ভাত সেদ্ধ হতে বাকি আছে। এখানে শিমগুলো একটু শক্ত শক্ত রয়েছে, শিমগুলো আগে দিয়ে দেবো আমি। বেগুনগুলো একদম কচি কচি তো, তো বেগুনগুলো আমি এখন দেবো না, বেগুনগুলো একটু পরে দেবো। এরপর কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো।
বন্ধুরা, কতগুলো কাঁচা লঙ্কা তো আমি চিড়ে দিয়েছি, আর কয়েকটা আমি কাঁচা লঙ্কা গোটাও দিয়ে দিচ্ছি। মটরশুঁটিগুলো দিয়ে দেবো, তাহলে কিন্তু সেদ্ধ হবে না। ফ্যানটা পুরোটা একদম ভাতের সাথে মিশে গেছে, দেখতে পাচ্ছেন এই দেখুন, ফ্যান নাই, একদম ভাতটাও গলে গলে গেছে। আর সব সবজিগুলো দিয়েছিলাম, সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব।
তখন আমি কি করবে?
নামিয়ে সেবা করব, সেবা। এটা পায়েস, কানু বলছি পায়েস। হ্যাঁ ঠিক বলছিস কানু, পায়েসের মতন বল কানু, পায়েস।
আমাকে আমাকে অল্প দেবা।
তোকে আমি দেবোই না, তোকে কখন বললাম যে আমি তোকে দেবো?
কেন দেবে কেন?
তোকে আমি বলেছি একবার আমি দেবো?
সেমি পায়েস
না, কানুর জন্য একটা থালা নিয়ে আয়।
কারোর জন্য?
হ্যাঁ
অল্প দেবা।
এটা বেশিই তো দেবো রে আমি। ওই যে ছোট কুকুরের বাচ্চাটা নিয়ে এসছে, থালা এখন ভাগ করা হচ্ছে।
হ্যালো
কই কানুর থালা
আসিয়া এসাই
গরম, এ কানু মুখ পুড়ে গেছে মনে হয়। ফ্যান ভাতগুলো কিন্তু বন্ধুরা একটু গরম গরমই ভালো লাগে খেতে। আমি তো যত সব লঙ্কাগুলো সেদ্ধ দিয়েছিলাম সব লঙ্কাগুলো নিয়েছি। বাবারে কি গরম,
কত
এর সাথে একটা কুল সেদ্ধ দিলে ভালো লাগতো।
কুল?
হ্যাঁ
নেন ওখানে দিকে
কুল কই?
এই যে এই পাশে নেন।
ও বাটি কুল কই?
কুল গাছে
ও মা, ও মা,
হেভি হয়েছে, নুন ঝাল একদম পুরো পারফেক্ট হয়েছে। আমি ভাবলাম মনে হয় হয়তো নুনটা পরে দিতে হবে, কিন্তু দিতে হবে না, যেহেতু ফ্যানটা টেনে নিয়েছে ওই জন্য নুনটা একদম সমান সমান হয়েছে।
ওর বাবা কি ঝাল
কেন কেমন লাগছে খেতে? কেন পায়েস পায়েস লাগছে? তো কিরকম লাগছে?
ঝাল,
ভালো হয়নি খেতে?
খাইতেই পারছি না।
গরম গরম ভালো লাগে। সেটা কেমন হয়েছে খেতে?
ভালো।
শীতকালে কিন্তু ফেনা ভাতটা খেতে বেশ ভালোই লাগে, আমার তো ভীষণ ভালো লাগে।
তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর এখন শীত কিন্তু এখন অনেক দিনও রয়েছে প্রায়, পারলে অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখবেন। আজকে ভীষণ জ্বালাচ্ছে, দেখো ভীষণ জ্বালাচ্ছে আজকে। তো বন্ধুরা, আজ আসে দেখাবো আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে। এখন রোজ Video দিতে পারছি না, যেহেতু শানের পরীক্ষা স্টার্ট, মাধ্যমিক পরীক্ষা, ওর জন্য কদিন পর পরই ভিডিও দিতে হচ্ছে।
Bye bye.